এটা হচ্ছে চাওয়া যে বাংলাদেশটা যেমন মুসলমানদের বাংলাদেশ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই, তো সবাই যেন তার ধর্মটা ঠিক মতো পালন করতে পারে, সবাই যেন মানুষ হিসেবে ঠিকমতো বেঁচে থাকতে পারে, সেটাই হচ্ছে প্রত্যাশা এখান থেকে। সবাই যে যার ধর্ম অনুষ্ঠানগুলো ঠিক মতো পালন করতে পারে, এটাই হচ্ছে প্রত্যাশা।
আসলে কারো আসলে ভোগান্তিতে পড়তে হয় না। জায়গাটা অনেক পরিবেশটা সুন্দর করছে, দোকানপাটও ভালো করছে, যার কারণে এই জায়গায় যে ভলান্টিয়ার রাখছে আর কি, যারা ভলান্টিয়ার ভালোভাবেই আসলে দেখাশোনা করতে, যাতে কোনো দলের মহিলা বা পুরুষ যে কোনো দল যাতে কোনো ভোগান্তিতে না পড়ে বা সার্বিক এই যে যারা জনগণ আছে এদের কারণে যেন ভোগান্তি না হয়, বা যারা দুঃশৃঙ্খলা সৃষ্টিকারী যারা আছে তারা যদি আসে বা কিছু করার চেষ্টা করে তাহলে এদের কারণে আর কি ওইটা হইতেছে না। যার কারণে যে পরিবেশটা আসলে সুষ্ঠুভাবেই আছে এই জায়গা। এটা ধর্মীয় অনুষ্ঠান, এটা তার নাম নিয়ে যেন সুপথে সুবুদ্ধি থাকতে পারি এবং দুই চারটা মনে করেন ভালো মন্দ মানে মানুষ জীবিকার জন্যই তো কাজ করে আর কি। আমরা সেম কাজই করতেছি আর প্লাস ঈশ্বরকে ডাকতেছি, যার কারণে এটি সুস্থভাবে যেন হয়, স্বাভাবিক যেন হয়, যেন কোনো দুষ্ট চক্রান্তে না পড়ে এবং এসব বাজে কাজ না করে, এটাই।
ভাইটা অসুস্থ, তার জন্য করলাম, তারপর আমার স্বামী, পরিবার সকলের জন্য কামনা করলাম যেন তারা ভালো থাকে, আমরা ভালো থাকি। প্রতি বছর এই তো হয়, হয় আসা।
সব সময় আসা সম্ভব হয় না।
সম্ভব হয় না।
এই যে দেখে পরিবেশ দেখে ভালো লাগে।
আর প্রত্যাশা হচ্ছে এই যে বাবুর দিঘির একটু ফুল মানত ছিল, ঠাকুমা মানত করছে, এটা ফালাবো, এখানে স্নান করবো, এই। আর ঈশ্বর যেন আমার পরিবারে সুখী রাখে।
মানে দেশবাসী সবার মঙ্গল হোক এই কামনাই করি। আর এখানে এসে খুব ভালো লাগছে, আমরা বাইরে থেকে এসেছি। আর মানে সবকিছু মিলে খুব একটা ভালো পরিবেশ, আগের মতো সেরকম ফিল করছি। এর থেকে মানে আগে একটা পরিবেশ ছিল আর এখন আরেক রকম হয়েছে। মানে আগে এরকম ছিলাম যে না, দেশের যে অবস্থা সেই হিসাবে লোকজন হবে না, সে তুলনায় লোকজন দ্বিগুণ।
আমি চাই ভগবানের কাছে এখানে আসছি, চাই সকলের যাতে মঙ্গল হয়। আমি লেখাপড়া যেহেতু করি, তো নিজের পায়ে দাঁড়াতে চাই, লেখাপড়াটা যেন শেষ করতে পারি। তো সকলের মঙ্গল কামনায় আমি আজকে এখানে আসছি। আর এখানে পূর্ণ স্নান হয়, কিছুদিন ধরে মেলাও হবে। সকলে ভালো থাকে, সুস্থ থাকে, সকলে মঙ্গল কামনা করতেছি। এই।
টাকা দিয়ে দল ছেড়ে যাবে, আপনারা আপনাদের দলের স্থানে চলে যান। শ্রী শ্রী হরিগুরু গোপাল।
ভিড় বাড়তে শুরু করেছে, বিশেষ করে 1 নম্বর গেট থেকে দলের স্ট্যান্ড পর্যন্ত। এখানে পর্যাপ্ত পরিমাণ।